আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা lenovo লাভার আছেন, lenovo ব্র্যান্ডের laptop যারা পছন্দ করেন, ওয়ার্ল্ডের তিন নাম্বার ব্র্যান্ড, তাদের জন্য বেশ কিছু মডেল আমি এই ভিডিও দেখাবো। একদম রিজনেবল প্রাইস থেকে থাকবে, একদম ফার্স্ট ইউজারদের জন্য বারো হাজার টাকা থেকে শুরু থাকবে। আজকের ভিডিওতে বারো হাজার টাকা দামের laptop দেখাবো এবং যারা তার চেয়ে একটু উপরে কিনতে চান তাদের জন্য laptop থাকবে এবং চল্লিশ হাজার টাকার উপরেও এই ভিডিওতে laptop দেখাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে lenovo ব্র্যান্ডের, প্রত্যেকটা ল্যাপটপের মডেল কনফিগারেশন কিন্তু ডিটেলস আলোচনা করবো এই ভিডিওতে ইনশাল্লাহ। যারা lenovo লাভার আছেন চাইলে আমার এই ভিডিও থেকে আপনার পছন্দের ল্যাপটপটা কিন্তু কিনতে পারেন। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গুলচক্করের দক্ষিণ পাশে, যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে। আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। তো আর কথা বাড়াবো না, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, যারা ফার্স্ট ইউজার, প্রথম অবস্থায় laptop চালানো শিখতে চান, একটা কাজ শিখতে চান, কম টাকায় একটা laptop দিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। খুবই সুন্দর মজবুত একটা laptop, একদম অরিজিনাল কালারে পাবেন, অরিজিনাল ব্যাটারি থাকবে, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে, একদম কিউট একটা laptop, লাইট ওয়েট প্রোডাক্ট, সবসময় চাইলে আপনি কিন্তু সাথে রাখতে পারবেন। খুবই সুন্দর একটা laptop. কি কি কাজ করতে পারবেন যদি সংক্ষেপে আপনি একটু ধারণা দিই আপনাদের, যেমন Microsoft Word, Excel, PowerPoint, YouTube, Facebooking, অনেকে নাটক মুভি দেখতে পছন্দ করেন বা অনেকে কর্পোরেট জব করেন, চাইলে কিন্তু ওয়ার্ড এক্সেলের কাজগুলো খুব স্মুথলি আপনি এটা করতে পারবেন। এবং অনলাইন বেসিক কিছু কাজ আছে, C P A marketing, digital marketing, affiliate marketing, Facebook marketing, এই সমস্ত কাজ যারা করতে চান চাইলে কিন্তু খুব স্মুথলি করতে পারবেন। মডেল হলো lenovo হান্ড্রেড ই, ইন্টেল সেলেরনের টেন জেনারেশন, এতে ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি। যেহেতু ল্যাপটপটাতে এসএসডি দেওয়া আছে খুবই ফাস্ট কাজ করবে, এবং চার্জারটা থাকবে অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। স্টুডেন্টদের জন্য একটা বেস্ট প্রাইস, প্রিভিয়াস প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও স্টুডেন্টদের জন্য, এখানে লেখা আছে এডুকেশন সিরিজ, স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। যদি বডি কন্ডিশনটা দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। মডেল হলো lenovo ইল ইলেভেন ই, ইন্টেল সেলেরনের টেন জেনারেশন, এতে র্যাম পাবেন এইট জিবি, একশো আঠাশ জিবি থাকবে S S D, four G B share graphics থাকবে। এটা কিন্তু ফোর কোরের মেশিন, যেহেতু ফোর কোর ফোর থ্রেডের মেশিন, এটা কিন্তু ল্যাপটপটা খুবই ফাস্ট কাজ করবে। যারা স্টুডেন্ট আছেন বা যারা নর্মাল কাজ করেন, অফিসিয়াল কাজগুলো করেন, দমায়া করতে পারবেন। একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস দিয়ে দেবো। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দো হাজার টাকা। এইট জিবি র্যাম দেওয়া একদম ডিসকাউন্ট প্রাইস, কিন্তু এইট জিবি র্যাম দেওয়া আজকের জন্য প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অনেকেই কমেন্টস করেন ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। একুশ দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম পান সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি দোকানে আসতে পারতেছেন না, তারা চাইলে চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে কিন্তু laptop পারচেস করতে পারবেন। আমাদের ভিডিও নিচের নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে দেখে কিন্তু ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। অনেক ভাইরাই কিন্তু কুরিয়ারের laptop কিন্তু ভয় পান, ভয়ের কিছু নাই, আপনি ভিডিও কলে দেখবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে দেখে নেবেন, তারপর টাকা দিয়ে laptop তুলে নিয়ে যাবেন, কোনো প্রকারের ভয়ের কোনো কাজ নাই। তো এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে একদম লেয়ার প্রোডাক্ট, মেটাল বোর্ডের একটা laptop দেওয়া গেছে, Yoga X one Yoga metal বোর্ডের একটা laptop. এটা কিন্তু লেয়ার প্রোডাক্ট সবসময় পাওয়া যায় না। আর আপনারা জানেন ইয়োগা সিরিজ কিন্তু দামি সিরিজ, দেখেন এটা কিন্তু থ্রি সিক্সটি হবে, মানে laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, ফুলি টাচ স্ক্রিন, টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, স্টাইলিশ একটা laptop. আসলে ইয়োগা দামি সিরিজ, এই laptop সম্বন্ধে যারা জানেন অত বেশি বলার কিছু নাই। থ্রি সিক্সটি হবে, টাচ স্ক্রিন, আপনি একটা পেন পাবেন, পেনের মাধ্যমে ড্রয়িং এর কাজগুলো কি সুন্দরভাবে করতে পারবেন। এখানে কিন্তু একটা পেন দেওয়া আছে, পেনের মাধ্যমে যারা ড্রয়িং এর কাজ করেন ড্রয়িং এর কাজগুলো খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা এবং টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি। মোট কথা একটা ইউজ ল্যাপটপের যে সমস্ত ফিচার প্রয়োজন সব ধরনের ফিচার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু high configuration X one Yoga core i ফাইভের এইট জেনারেশন, এতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে, অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন, touch screen, three sixty degree stylish একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন অরিজিনাল অ্যাডাপ্টার সহ পাঁচটা গিফট কিন্তু পেয়ে যাবেন। আর এই পাঁচটা গিফটের জন্য কোনো প্রকারের পেমেন্ট লাগবে না। এরপর আমি আরেকটা আপডেট জেনারেশন একটা laptop দেখাবো, এটা টেন জেনারেশন, একশো আশি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছেন, দেখেন বডি কন্ডিশন একদম ফ্রেশ, ব্যাটারি এসএসডি কিন্তু অনেক ভালো থাকবে। আর যারা ব্যাটারি ব্যাকআপ নিয়ে অনেক প্রশ্ন করেন, এটা চার থেকে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে। একটা ল্যাপটপে যে ধরনের ফিচার প্রয়োজন সব ধরনের ফিচার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। এটা মডেল হলো টি ফোরটিন, কোর I ফাইভের টেন জেনারেশন, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। আর সেম মডেল যদি ইলেভেন জেনারেশন নেন, যেমন টি ফোরটিন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics সহ ওই ল্যাপটপটার প্রাইস থাকবে, ওটাও একদম ডিসকাউন্ট প্রাইস করে দেবো, ওটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, শুধু আমি আজকে lenovo লাভারদের জন্য lenovo ব্র্যান্ডের laptop নিয়ে কথা বললাম। এর বাহিরে যাদের অন্য কোনো মডেল পছন্দ, আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউবে ইউটিউব চ্যানেল laptop Ghar B D visit করতে পারেন। তো ভিউয়ার্স, আর দীর্ঘায়িত করবো না, ভিডিও শেষ করব। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্করের সাথেই দক্ষিণ পাশে মেট্রো রেলের দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ laptop Ghar B D. Viewers, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।